আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি খুলনা শপিং কমপ্লেক্সের পাশেই Genuine Cycle Store. এখানে কি কি ধরনের সাইকেল পাওয়া যায়, কি কি সাইকেল পাওয়া যায়, এগুলো আমরা আসলে মূলত দেখাবো। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে সাথে থাকছে হচ্ছে আবু বক্কর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার দোকানে এসেছি মূলত আমার চ্যানেলের যে দর্শক যারা আছেন তাদেরকে দেখাবো যে আপনাদের এখানে কি কি সাইকেল পাওয়া যায়। আবু বক্কর ভাই, আপনার দোকানে প্রথমেই ভিডিও শুরুতেই আপনি আমার দর্শকদেরকে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে হলো পুরাতন যশোর রোড, খুলনা শপিং কমপ্লেক্সের পাশে Genuine Cycle Store.
আচ্ছা, তো আমরা আজকে প্রথমে কি সাইকেল দেখবো দর্শককে?
প্রথমে আপনাদের নন গিয়ারের সাইকেল দেখাবো। সেটা হচ্ছে হলো, এটা আসলে আপনার এই যে এখানে বাচ্চাদেরকে বাচ্চাদের নন গিয়ার সাইকেল আছে এবং গিয়ারওয়ালা সাইকেল আছে বাচ্চাদের, আরও বিভিন্ন কোয়ালিটির সাইকেল আছে।
আচ্ছা, হুম হুম
এই যে আগের ইন্ডিয়ান গাড়ি আছে, আগের যুগের অনেক পুরাতন মডেল যেগুলো বলে, সেটা হচ্ছিল আপনার এই ছাব্বিশ দের, এটাকে বলে ছাব্বিশ দের।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনারা আগের যুগে যারা চালাইতো তারা কিছু কিছু লোক আসে খোঁজে, তাদের জন্য আমরা এটা রাখছি।
আচ্ছা, হুম হুম
আর এই পাশে আসলে আপনার স্মার্ট ইলেকট্রিক গিয়ারওয়ালা সাইকেল সব, গিয়ার আছে, গিয়ার বাদে আছে, সম্পূর্ণ মডেলের গাড়ি আছে।
আচ্ছা, ওকে। এখন যে সাইকেলটা দেখছি এটা কি নন গিয়ার সাইকেল?
এটা আসলে নন গিয়ার সাইকেল এবং দেখতে গিয়ারের মতন, কিন্তু আসলে এটা গিয়ার না, এটা সামনে স্প্রিং আছে।
আচ্ছা আচ্ছা
এটা আবার আপনার লক করা যায়, সাসপেনশন লক হয়ে যাবে। আবার এটা আসলে আপনার নন গিয়ার সম্পূর্ণ, দেখতে গিয়ারওয়ালা গাড়ির মতো, ফুল স্পিডে চলবে এটা।
আচ্ছা
এবং এটার বডি আসলে আপনার টাইটেনিয়াম বডি।
আচ্ছা
আমরা যেটা বলি আসলে আপনার লবণ পানি কাদা মাটিতে ভিজা রাখলে এই গাড়িতে জং আসে না কখনো।
আচ্ছা,
এই একটা মডেল আছে। আর গিয়ারওয়ালার ভিতরে ভিতরে আছে আমাদের শোরুম, আরো ভিতরে।
ঠিক আছে, ওকে। দর্শক, আসলে এখানে সামনে যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন যে সাইকেলগুলি, এই সাইকেল ছাড়াও এনাদের স্টোরে অনেক সাইকেল আছে, অর্থাৎ গোডাউনে। তো আমরা এখন গোডাউনে যাব, গোডাউনে যেয়ে আমরা বক্কর ভাইয়ের কাছ থেকে আমরা সাইকেল দেখবো আরো কি কি সাইকেল আছে। ওকে, দেখতে পাচ্ছেন এই যে ওয়াও, অনেক সাইকেল, ঠিক আছে। ওকে বকর ভাই, তাহলে এখন আমরা এখন কি সাইকেল দেখব?
এখন দেখবো হচ্ছিল আমরা কোর গাড়ি, কোর নিও সিক্স হান্ড্রেড। এটা হচ্ছিল আপনার অ্যালুমিনিয়াম বডি সম্পূর্ণ, এবং এটা আসলে প্রত্যেকটা পার্টস হচ্ছিল আপনার অ্যালুমিনিয়ামের, এবং এটা আসলে একদম সবচেয়ে হালকা স্মুথ গাড়ি।
আচ্ছা
এটা আসলে অয়েল ব্রেক, এই ব্রেকটা আসলে তেলে ধরে। সামনে আসলে আপনার সাসপেনশন, একদম স্মুথ সাসপেনশন দেখতে পাচ্ছেন। এটা আবার লক করা যায়। এটা আসলে আপনার এই চাকা আপনি ইজিলি খুলতে পারবেন, যে কোনো গ্যারেজ লাগবে না, আপনি বাসায় বসেই এইটা একা একা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে একদম স্মুথি, আপনি বাসায় বসেই দেখেন।
ও আচ্ছা, মানে একা একা চাকাটা খোলা যাবে আর কি, যে কোনো প্রবলেম হলে একা একা চাকাটা খুলে।
হ্যাঁ, একা একা চাকা খোলা যাবে, একা একা চাকা খুলে আপনি নিজেই ঠিক করতে পারবেন।
আচ্ছা ওকে। আচ্ছা, প্রথমে প্রথমে সাইকেলে আমরা দেখেছিলাম, ওই সাইকেলের প্রাইস কত?
এবং এই গাড়ি, হ্যাঁ, ওইটা যদি ওইটা আসলে আপনার নন গিয়ার সাইকেল এবং গিয়ারের মতন দেখতে, ওটার দাম পড়বে আসলে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তো আর এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি গিয়ার সাইকেল?
এটা আসলে gear cycle core Neo six hundred. এটা আসলে একটা ব্র্যান্ড, সাইকেলের জগতে একটা ব্র্যান্ড আছে।
ওকে,
এটা আসলে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম সিস্টেম, হপস, গিয়ার এবং আসলে আপনার ড্রাগাট, এই আপনার হ্যান্ডেল, সব কিছু আসলে আপনার অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এটার দাম পড়বে আসলে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা,
এটা দাম পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
আচ্ছা ওকে। আচ্ছা, এই এইসব সাইকেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় এটার?
হ্যাঁ, এটার গ্যারান্টি আছে। এটা আসলে আপনার পনেরো বছর কোম্পানি গ্যারান্টি আছে। পনেরো বছরের ভিতরে যদি আপনার এই সম্পূর্ণ বডি, এই দুই রিম, এই ফর্ক, এই হ্যান্ডেল যদি ভেঙে যায়, ফাইটে যায়, ছুটে যায়, আমাদের কোম্পানির তরফ থেকে এটা চেঞ্জ করে দেওয়া হবে, আপনাদের এক টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং মনে করেন আপনার বাচ্চার জন্য নেন বা আপনার জন্য নেন, এটা যদি আপনি সাত বছর ইউজ করেন, তারপর যদি আমাদের কাছে ফেরত দেন, ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক পাবেন।
হুম হুম, ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক পাওয়া যাবে।
জি
ওকে। আচ্ছা, মনে করেন যে দর্শক যদি আমার এই ভিডিও যেহেতু সারা বাংলাদেশের লোকই দেখবেন, তো সেক্ষেত্রে যদি কেউ আপনার সাইকেল পছন্দ করেন, সেক্ষেত্রে ওরা যদি স্ক্রিনশট দিয়ে রাখে, রেখে যে যে হ্যাঁ এ ভাই আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে, তো আমি সাইকেল নিতে চাই, তো মনে করেন যে চিটাগাং থেকে দেখতেছে, তো সে যদি আপনার সাথে যোগাযোগ করে, আপনার তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দিব, আপনার মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, তারা যদি নিতে চাই সেক্ষেত্রে আপনি কি পাঠাতে পারবেন কিনা?
জি জি হ্যাঁ, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি অবশ্যই পাওয়া যাবেন। যে কোনো কুরিয়াতে আমরা এটা আপনাদের ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তো এক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে, মানে এটা cash on cash on delivery হবে?
না, এটা আসলে আপনাদের আগে পেমেন্ট করতে হয়, তারপর আসলে আপনি মাল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে, তাহলে আমরা নেক্সট কোন সাইকেলটা দেখব?
নেক্সট দেখবেন বিয়ে বাচ্চাদের লেডিস সাইকেল।
বাচ্চাদের, আচ্ছা লেডিস সাইকেল, ওকে।
হ্যাঁ মেয়েদের,
হ্যাঁ, এখন আমরা দেখবো হচ্ছে লেডিস সাইকেল, তাই তো?
জি।
ওকে,
এটা আসলে মেয়েদের সাইকেল, এটা সাইজ হচ্ছিল চব্বিশ, এটার আবার জি চব্বিশ সাইজ, এটার আবার ছাব্বিশ সাইজও আছে।
আচ্ছা, চব্বিশ সাইজ। হুম হুম,
এটা আসলে আপনার ফ্রেম কাটা, মেয়েদের উঠার জন্য সুবিধা।
আচ্ছা, হুম হুম,
এটা আসলে আপনি মেয়েদেরকে ওঠার জন্য একদম সুবিধামূলক সাইকেল একটা। এবং এটা আসলে আপনার টাইটানিয়াম বডি, এই বডিতেও জং আসে না, এই রিম টিম সব অ্যালুমিনিয়ামের, দুটো রিম, মরিচা পড়বে না এই রিমে।
মরিচা পড়বে না, তাই তো? আচ্ছা,
এবং আসলে এটারও গ্যারান্টি আছে পনেরো বছরের কোম্পানি, হ্যাঁ এটাও পনেরো বছর গ্যারান্টি আছে।
পনেরো বছর গ্যারান্টি আছে।
এবং সাত বছর পর রিটার্ন করলে ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক পাবেন। এটার কালার আছে হচ্ছিল আপনার তিনটা কালার, এই একটা কালার আছে, আরও তিনটা কালার আছে, পিঙ্ক কালার আছে, আর একটা আসলে আপনার পার্পল কালার আছে।
আচ্ছা আচ্ছা
এখানেই চারটা কালার আছে, আপনাদেরকে দেখায়।
আচ্ছা, যদি এই আমার ভিডিও দেখে কেউ আপনার কাস্টমার আসে, সেক্ষেত্রে সে কি কোনো ডিসকাউন্ট পাবে?
জি অবশ্যই, আপনি যদি ভিডিও দেখে যদি কেউ যদি এসে বলে যে আপনাদের ভিডিও দেখে আমরা আইছি, তাহলে তার জন্য আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
দর্শক, আপনারা আবু বকর ভাইয়ের মুখ থেকে শুনলেন, যারা আমার ভিডিও দেখে ভাইয়ের কাছে আসবেন সাইকেল ক্রয় করার জন্য, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিছু টাকা অবশ্যই ডিসকাউন্ট করবেন। আপনারা যারা খুলনার ভিতরে আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন Genuine Cycle Store. তো এছাড়া খুলনার বাইরে যারা আছেন তারা যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা যে সাইকেলটি পছন্দ হবে ভিডিও দেখার পরে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমার যে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে আবু বকর ভাই, এরপরে আর কোনো সাইকেল দেখাতে চান?
বাচ্চাদের সাইকেল
বাচ্চাদের সাইকেল, ওকে। দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে প্রচুর পরিমাণে সাইকেল। একটা সাইকেলের দোকানে আসলে আসলে সব সাইকেলের বর্ণনা আসলে করা যায় না, দেখানো যায় না ভিডিওতে। সেক্ষেত্রে আমাদের যতটুকু পসিবল আমরা ততটুকু দেখানোর চেষ্টা করছি। তো এর ভিতরে মেইন মেইন সাইকেলগুলো আমরা দেখাবো। হ্যাঁ, এখন আমরা দেখাবো বাচ্চাদের সাইকেল।
এটা আসলে বাচ্চাদের সাইকেল, এটা আসলে আপনার তিন বছর থেকে শুরু করে এটা সাত আট বছর বাচ্চাদের চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিন বছর থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত
তিন বছর থেকে শুরু করে চার সাত সাত বছর পর্যন্ত চালাইতে পারবে।
চালাতে পারবে আর কি। আচ্ছা,
এবং এটারও আপনার সুবিধা আছে, এটা আসলে পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে, ওকে।
জি, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে এবং আপনার দুই বছর পর যদি ফেরত দেয় এটাও ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক পাবেন।
আচ্ছা,
এটা চাকা আসলে আপনার লাইট জ্বলে, এটার এটার টায়ারটা আসলে অনেক মোটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আসলে আপনার পিছনে আবার হেলানি আছে, এই পিছনে বাচ্চা হেলান দিয়ে চালাতে পারবে, এটার সাথে বেল আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, মেয়েদের যে সাইকেলটা আমরা দেখলাম, এই সাইকেলের প্রাইস কত?
জি, এটার দাম পড়বে হচ্ছিল আপনার এগারো হাজার আটশো টাকা।
এটার এগারো হাজার আটশো টাকা, ওকে।
জি,
এছাড়া আসলে দর্শক, আমি আবারও বলে দিচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে সাইকেল, আপনারা ওনার সাথে যোগাযোগ করলে প্রয়োজনে আপনাদের কোনো সাইকেলের যদি চাহিদা থাকে যে আমি এই সাইকেলটা পছন্দ করি, আপনার কাছে আছে কিনা, সেক্ষেত্রে ওনারা দেখিয়ে দেবেন, যে ওনার কাছে থাকলে দেখাবেন, তো পছন্দ হলে আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে, এছাড়া আসলে বিশেষ সাইকেলের ভিডিওতে যে কি দেখানো যায় এটা আপনারা নিজেরা বোঝেন, অনেক সাইকেল দেখানো আসলে পসিবল না, তো সেক্ষেত্রে আমরা শর্ট ভিডিওতে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখেছেন।
আমাদের কাছে কো আমাদের কাছে ব্র্যান্ডের সাইকেল আছে, কোর আছে, ভ্যালোস আছে, তারপরে আসলে আপনার ফনিক্স আছে, আপলেড আছে। এই সব এগুলো আসলে আসলে মানে নিয়মিত যারা চালায়, মানে যারা চাচ্ছে এখন আপডেট যারা চাচ্ছে তারা আসলে কোর সাইকেল চায়, তারপর আসলে আপনার ভ্যালোস চায়, রক রাইডার, তারপর আসলে আপনার ফনিক্স, এইগুলো আসলে আমাদের কাছে সব ধরনের মাল আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
যাদের লাগবে তারা অবশ্যই বাইরে নক করলে আমাদের সাথে যোগাযোগ করার অবশ্যই চেষ্টা করলে পারবেন।
তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।